BNP ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য দাবি তুলতে হবে না, শিক্ষকদের আর আন্দোলন করতে হবে না বলে জানিয়েছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ ন ম Ehsanul Hoque মিলন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের বিরুদ্ধে জলকামান ব্যবহার করা হয়েছে। রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশ প্রাঙ্গণে জাতীয় শিক্ষক দিবস ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত শিক্ষক সমাবেশে তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব পেলে জাতীয়করণের দাবি তুলতে হবে না। তারেক রহমান বেসরকারি শিক্ষকদের সব দুঃখ দুর্দশার খবর রাখেন, তিনি খুবই আন্তরিক। সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী মিলন বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেসরকারি শিক্ষকদের জন্য কোষাগার থেকে বেতন ভাতা চালুসহ নানা সুবিধা দেওয়ার দেশের সব শিক্ষকদের মণিকোঠায় অবস্থান করেছেন। তাই বিএনপি ক্ষমতায় গেলে তাই আর শিক্ষকদের কোনো চিন্তা করতে হবে না।